দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসার বলি চাঁদু দোলাই, সেই মামলায় তদন্তের পূর্ব মেদিনীপুরের মারিশদা থানা এলাকার ভাজা চাউলির সিজুয়াতে সিবিআই। এই মামলায় একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে নাম থাকলেও আজ মূলত দুই তৃণমূল নেতার বাড়িতে সিবিআই হানা দিয়েছে। সিজুয়া গ্রামের নন্দদুলাল মাইতির বাড়িতে হানা, তার ছেলের সন্ধানে এসেছেন। ছেলের নাম বুদ্ধদেব মাইতি, তিনি কর্মসূত্রে হাওড়াতে আছেন। নন্দ মাইতি এবং তার স্ত্রীর ভোটার কার্ড, আধার কার্ড সহ তল্লাশি করছেন সিবিআই। দেবব্রত পান্ডার বাড়িতেও সিবিআই হানা দিয়েছেন। নন্দদুলাল মাইতির সঙ্গে কথা বলছেন সিবিআই।
দেখুন, তার মানে ওটা কনফিউশনের মধ্যে আছে, দাঁড়িয়ে আবার দাঁড়িয়ে করে ডিলিট করো, এটা ভালো হবে না।
দাঁড়িয়ে।
আমি জানি না।